Knowledge Germination একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে এইটা হচ্ছে আমাদের বাগান, ঠিক আছে, মায়ের বানানো ছোট্ট বাড়া। তো আমরা এখান থেকে যেটা কালেক্ট করব সেইটা হচ্ছে যে আজকে একটা গাঁদা ফুল মানাই, সেই সুবাদে আমি একটা গাঁদা ফুল এইখান থেকে কালেক্ট করব, যেটাকে চুরিও বলে, ঠিক আছে। তো এইটা হলো। এইবারে আমরা যেটা করব আজকের ভিডিও সাবজেক্ট হচ্ছে আমরা এই গাঁদা ফুলের ইনফ্লোরেসেন্সটাকে একটু দেখব, ঠিক আছে। তার সাথে আরও অনেক কিছু দেখতে পারি, বাট মেন যেটা টার্গেট হচ্ছে সেইটা হচ্ছে ইনফ্লোরেসেন্স। তো মেইন যে টার্গেট হচ্ছে সেটা হচ্ছে আমরা গাঁদা ফুলের ইনফ্লোরেসেন্সটা দেখব। তো চলো শুরু করা যাক। বেশ, তাহলে যেটা বলছিলাম যে আমরা এই গাঁদা ফুলের ইনফ্লোরেসেন্সটা দেখব, ঠিক আছে। তো গাঁদা ফুল, ঠিক আছে, এই খুব অবাক হওয়ার একটা জায়গা আছে যে মানে এই ইনফরমেশনটা তোমরা হয়তো অনেকেই জানো না, যারা ডেলি ফুল, যার যার ঘরে প্রচুর গাঁদা গাছ আছে, যার ঘরে প্রচুর গাঁদা ফুল ফুটে আছে, সেও হয়তো জানো না যে এই যে পুরোটা, এটা না, এটা একটা ইনফ্লোরেসেন্স, এই পুরোটার মধ্যে এই এক একটা হচ্ছে ফুল, ঠিক আছে। তো আমরা ফুল বলে এই পুরোটা ব্যবহার করি, তো এই পুরোটা ফুল না, পুরোটা হচ্ছে ইনফ্লোরেসেন্স, তার মধ্যে এক একটা হচ্ছে ফুল। তো আমি এটাই একটু খুলে দেখাবো তোমাদের, এবং খুলে দেখালে থ্যালামাসটা দেখতে পাওয়া যাবে। এবং কিভাবে INFLORESCENCE, INFLORESCENCE হচ্ছে একটা অ্যারেঞ্জমেন্ট যেখানে সমস্ত ফুলগুলো রয়েছে, ঠিক আছে। তো সেই জিনিসটা দেখো, তো এই যে এই যে এরা সবাই হচ্ছে ফুল, এক একটা এক একটা ফুল, এই যে এটা একটা ফুল, এরকম হাজার হাজার ফুল নিয়ে একটা গাঁদা ফুল তৈরি। এবং গাঁদা ফুল না, এই ধরনের তোমরা অনেকেই জানো এই ধরনের ফুল কি না সানফ্লাওয়ার, এই ধরনের ফুল এদের মধ্যে এর ইনফ্লোরেসেন্সটা বেসিক্যালি racemose টাইপ। তো সিম্পল রেসিমোসের দুটো ভাগ আছে, একটা হচ্ছে পেডাঙ্কেল পেডাঙ্কেলেট ফ্লাওয়ার, একটা হচ্ছে সেসাইল ফ্লাওয়ার। সেসাইল ফ্লাওয়ার হচ্ছে যার মধ্যে পেডাঙ্কেল থাকবে না, আর পেডাঙ্কেলেট হচ্ছে যার মধ্যে পেডাঙ্কেল থাকবে। মানে আমি এই মানে এর ফুলটার এক একটা ফুলের নিচে কোনো স্টক থাকবে না, নিচে কোনো স্টক থাকবে না, ঠিক আছে, সে ডাইরেক্ট যুক্ত থাকবে। মানে যদি ডাইরেক্ট যুক্ত থাকে তখন সেটা সেসাইল, মানে স্টক স্টক ছাড়া, আর যদি তার স্টক থাকে তখন সেটাকে পেডাঙ্কেলেট বলছি আমরা। তো এইটা কি না, এটা সেসাইলের আন্ডারে পড়ছে, তার মানে কোনো স্টক থাকবে না, স্টক থাকার কথা না, ঠিক আছে। এই অনেকগুলো ভাগ আছে, সেসাইলের অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে অন্যতম ভাগ হচ্ছে তোমার হেড হচ্ছে, ঠিক, হেড বা ক্যাপিচুলাম হচ্ছে অন্যতম ভাগ। এই গাঁদা ফুল মেরিগোল্ড তার আন্ডারে, ঠিক আছে। এবং কি বললাম যে দেখো এইটা থ্যালামাস, ঠিক আছে, এইটা হচ্ছে থ্যালামাস, ঠিক আছে।
এই এই অংশটার উপরে ফুলগুলো দাঁড়িয়ে আছে, থ্যালামাসের উপর ফুলগুলো দাঁড়িয়ে আছে। এবং কেমনভাবে দাঁড়িয়ে আছে না, এই ক্যাপিচুলাম ইনফ্লোরেসেন্সের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে তার একটা থ্যালামাস থাকে, থ্যালামাসের উপরে ফুলগুলো দাঁড়িয়ে থাকে, পর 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 এইভাবে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে, ফুলগুলো দাঁড়িয়ে থাকবে। বেসিক্যালি ক্যাপিচুলামের দু ধরনের ফুল হয়, দু ধরনের, রে ফ্লোরেট আর ডিস্ক ফ্লোরেট। রে ফ্লোরেট, ডিস্ক ফ্লোরেট। রে ফ্লোরেট সাধারণত এইরকম হয় গাঁদার, এই যে এই যে এই এক একটা হচ্ছে রে ফ্লোরেট, ঠিক আছে। এরা সাধারণত চারিদিকে মানে সাইডের দিকে থাকে, ইনফ্লোরেসেন্সের সাইডের দিকে থাকে, আর ডিস্ক ফ্লোরেট মাঝে থাকে, ডিস্ক ফ্লোরেট মাঝে থাকে, মাঝে মাঝখানটাতে থাকবে। কিন্তু আমি গাঁদা দিয়ে এটা বোঝাতে পারছি না, এইটা তুমি সূর্যমুখী হলে আমি ভালো বোঝাতে পারতাম। দেখবে সূর্যমুখীর মাঝখানে অনেক ছোট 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 ফুল থাকে, আর সাইডে রে ফ্লোরেটগুলো থাকে। তো রে ফ্লোরেট আর ডিস্ক ফ্লোরেট দুটোই থাকে সূর্যমুখী, কিন্তু গাঁদার ক্ষেত্রে থাকে না। গাঁদার ক্ষেত্রে শুধু রে ফ্লোরেটটাই থাকে। রে ফ্লোরেট মানে এই যে সূর্যের রশ্মি যেমন চারদিকে ছড়িয়ে পড়ে, সেই রকম রশ্মির মতো এই ফুলটা কেমন এইরকম করে দেখলে দেখবে চারিদিকে রশ্মির মতো খুব সুন্দর দেখতে এইরকম ভাবে ছড়িয়ে পড়ে। তো দেখো মাঝের ফুলগুলো আমাদের এটা মনে হতে পারে যে না এইটা ডিস্ক ফ্লোরেট হচ্ছে, কিন্তু না, সবাই দেখো যখন ম্যাচিওর হয়ে যাচ্ছে সবাই কিন্তু রে ফ্লোরেটই হচ্ছে, ঠিক আছে, রে ফ্লাওয়ারের মধ্যে হচ্ছে। এই রে ফ্লোরেট আর ডিস্ক ফ্লোরেটের মধ্যে পার্থক্যটা একটু বলে দিই। রে ফ্লোরেট সাধারণত ইউনিসেক্সুয়াল হয় এবং এরা সবাই ফিমেল ফ্লাওয়ার, এরা সবাই ফিমেল ফ্লাওয়ার, এদের মধ্যে অ্যান্ড্রোসিয়াম থাকে না, এদের মধ্যে অ্যান্ড্রোসিয়াম থাকে না। কিন্তু ডিস্ক ফ্লোরেট যেটা সূর্যমুখীর ক্ষেত্রে তুমি মাঝখানটাতে দেখতে পাবে, সূর্যমুখীর চারিদিকে রে ফ্লোরেট থাকে আর মাঝখানটাতে এই যে ছোট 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 ফুলগুলো থাকে, তারা বাইসেক্সুয়াল হয়, তাদের মধ্যে অ্যান্ড্রোসিয়ামও থাকবে গাইনিসিয়ামও থাকবে, ঠিক আছে। আরেকটা যেটা বৈশিষ্ট্য, এদের ব্র্যাক্ট থাকে। এইটা একমাত্র আমরা কি দেখতে পাবো না ক্যাপিচুলামের মধ্যে দেখতে পাবো, ক্যাপিচুলাম বা হেড জাতীয় যে INFLORESCENCE তার মধ্যে আমরা দেখতে পাবো কি থাকে না এদের কাপ লাইক পেডা, এই যে এই যে পেডাঙ্কেলটা, এই যে পেডাঙ্কেল, ঠিক আছে, এই পেডাঙ্কেল পেডাং এবং এদের যে এদের যে পেডাঙ্কেল সেটা সেটা মডিফাই হয়ে যায়। কিসে মডিফাই হয়ে যায় না এটা রিসেপ্টাকেলে মডিফাই হয়ে যায়, ঠিক আছে। তো বেসিক্যালি এইটা হচ্ছে তার থ্যালামাস, থ্যালামাসের ওপর ফুলগুলো এরকম এরকম ভাবে সাজিয়েছিল, ঠিক আছে, সাজানো ছিল। আমি যে কোনো একটা ফুল নিয়ে বলছি, তাহলে এইটা হচ্ছে, এটা হচ্ছে রে ফ্লোরেট, এটা হচ্ছে রে ফ্লোরেট। রে ফ্লোরেটের মধ্যে কিন্তু এটা এটা কি বললাম, এটা ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার এবং এটা বেসিক্যালি এটা ফিমেল ফ্লাওয়ার, এটা ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার প্লাস এইটা একটা ফিমেল ফ্লাওয়ার। তার জন্য ক্যাপিচুলাম থ্যালামাসকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হেটেরো গ্যামাস হেড আর একটা হচ্ছে তোমার হোমোগ্যামাস হেড। তো হোমোগ্যামাসের মধ্যে হোমো মানে যেখানে একই ধরনের থাকবে, হেটেরো মানে যেখানে বিভিন্ন ধরনের থাকবে। তো হেটেরোর মধ্যে পড়ছে তোমার সানফ্লাওয়ার, হেলিয়েন্থাস যেটা সাইন্টিফিক নেম, আর আমাদের হোমোগাইনাসের মধ্যে কিন্তু এই আমাদের মেরিগোল্ড পড়ছে, এবং যার মধ্যে ভাগ আছে, কারো ক্ষেত্রে শুধু ডিস্ক ফ্লোরেট থাকে, কারো ক্ষেত্রে শুধু রে ফ্লোরেট থাকে। আমাদের এখানে দেখবো আমরা শুধু শুধু রে ফ্লোরেট দেখতে পাবো, কার মধ্যে মেরিগোল্ডের মধ্যে দেখতে পাবো, ঠিক আছে, টার্গেটস মেরিগোল্ড। রে ফ্লোরেট সাধারণত ইউনিসেক্সুয়াল হবে, রে ফ্লোরেট সাধারণত ইউনিসেক্সুয়াল হবে, ডিস্ক ফ্লোরেট যে মাঝে থাকবে, ঠিক আছে, সে সবসময় বাইসেক্সুয়াল হবে। এবং এদের যে ক্যালিক্স, ক্যালিক্স সবসময় পারসিস্টেন্ট হয়, ঠিক আছে, পারসিস্টেন্ট, এটা পরে প্যাপাসে পরিণত হয়ে যায়, ঠিক আছে। প্যারাশুট মেকানিজমের মাধ্যম দিয়ে পরে এইটা পলিনেশনে সাহায্য করে ইত্যাদি, ঠিক আছে। তো স্টিগমা, স্টাইল, ওভারি, ওভারিটা কেমন টাইপের হচ্ছে না এপিগাইনাস ওভারি রয়েছে এদের, ঠিক আছে। নিচে থাকে এবং তার উপর সব থেকে নিচে ওভারি থাকে এবং তার উপর ফ্লাওয়ার পার্টগুলো এখানে অ্যারেঞ্জড হয়ে থাকে, ঠিক আছে। তো পারসিস্টেন্ট ক্যালিক্স, তো ক্যালিক্স কি হয়, যুক্ত হয়ে থাকে। ডিস্ক ফ্লোরেট হতো তাহলে কিন্তু কি অ্যান্ড্রোসিয়াম গাইনেশিয়াম দুটোই থাকতো এদের সাথে, ঠিক আছে। এবং এদের যে আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে পেটাল সাধারণত তিনটা পেটাল হয়, তিনটার বেশি পেটাল তুমি দেখতে পাবে না, ঠিক আছে। আর অ্যান্ড্রোসিয়াম অ্যাবসেন্ট, গাইনেসিয়াম থাকবে, ঠিক আছে। ইনফেরিয়ার ওভারি এপিগাইনাস টাইপের ইনফেরিয়ার ওভারি, যেটা ভীষণ ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। এই যে এদের করলাটা, এদের করলা যেটা সেটা লিগুইলেট টাইপের হয়, ঠিক আছে, এটা লিগুইলেট টাইপের করলা হয়ে থাকে। আচ্ছা, ক্যাপিচুলাম INFLORESCENCE কোন ফ্যামিলির মধ্যে দেখতে পাওয়া যায়? কোন ফ্যামিলি না এইটা অ্যাস্টারেসি ফ্যামিলির মধ্যে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। কোন ফ্যামিলি? অ্যাস্টারেসি ফ্যামিলির মধ্যে দেখতে পাওয়া যায়, মনে রাখবে, ঠিক আছে। আর যারা এখন অবধি ব্র্যাক দেখতে পাওনি, ব্র্যাকটা এই এই যে দেখো, এই এইখানটাতে ব্র্যাকটা আছে, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে এইটা হচ্ছে ব্র্যাক্ট, এই যে এই যে এই এই জায়গাটা, এই জায়গাটা ব্র্যাক্ট, এই যে এইটা হচ্ছে ব্র্যাক্ট, ঠিক আছে। ব্র্যাক্ট এই এই যে পোর্শনটা, এই পোর্শনটা হচ্ছে ব্র্যাক্ট, মানে এই যে এই যে এই যে এইটা হচ্ছে ওভারি, এই যে ওভারি ডার্ক ডার্ক রয়েছে, ডার্ক কালার রয়েছে, এইটা ওভারি, ওভারি সাইড দিয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্র্যাক্ট, আর তারপরে তার পাশে এইটা হচ্ছে আমাদের করলা, ঠিক। এইটাই গেল যে গাঁদা ফুলটা এনেছিলাম চুরি করে মায়ের অ্যাবসেন্সে, জানি নাই, মানে আমার জানা নেই, একটু আধটু বকনি হয়তো কপালে জুটতেও পারে। তো গাঁদা ফুলটা চুরি করে আনা হয়েছিল। এবং সব থেকে মেন জিনিস হচ্ছে যে আমি গাঁদা ফুলটা তোলার পর আমার দেবাড়ির পুচকুটা সে আরও যে দু তিনটে ছিল সেটাও তুলে নিয়েছে, ঠিক আছে। তো মানে একদম আমার কপালে বকুনি আছে একটা, ঠিক আছে। যাই হোক, তার থেকেও মেন ব্যাপার হলো যে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করতে পারলাম। ফুল পূজার জন্য যতটা, পড়াশোনার জন্য ততটা, পড়াশোনা করাও হচ্ছে পূজারই একটা অংশ, এইটা আমি মনে করি। তো এইটা হচ্ছে আজকের গাঁদা ফুল নিয়ে আমাদের যে কিছু ইনফরমেশনের দরকার মোটামুটি একটা, তো এইটুকু ইনফরমেশনই তোমাদের সাথে শেয়ার করার ছিল। মরফোলজি নিয়ে আরও কিছু ভিডিও আসতে চলেছে, ঠিক আছে। আমি এবং মরফোলজির প্র্যাকটিক্যাল ভিডিও থাকবে এইরকম ছোট ছোট, আর থিওরি ভিডিও আমি থিওরিটাও করাবো, ঠিক আছে। তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে তোমাদের যে এমসিকিউ প্র্যাকটিস চলছে সেটা র্যান্ডম চলছে, খুব সুন্দর করে চলছে। তোমরা যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আমি আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে খুব সুন্দর পড়াশোনা নিয়ে আলোচনা করা হয়, সেইটা তে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? এবং বন্ধুবান্ধবদের একটু শেয়ার করে দিও। সব রকমভাবে আমরা চ্যানেলটাকে সাজানোর চেষ্টা করছি, যেরকম ওই ইনফ্লোরেসেন্সের উপরে ফুলগুলো সাজানো ছিল এবং অত সুন্দর লাগছিল, সেই রকম আমিও ওই একটা একটা করে ফুল দিয়ে, মানে এক একটা ভিডিও দিয়ে, এক একটা কনসেপ্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাজানোর চেষ্টা করছি। তোমরা একটু শেয়ার টেয়ার করে দিও। যারা যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই তারা ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও, ঠিক আছে? এবং কন্টিনিউ করো, ঠিক আছে? ক্লাসগুলো কন্টিনিউ করো। এন্ড অফ the day কোথাও না কোথাও একটু হলেও তোমার পড়াশোনাটা একটু হলেও ইমপ্রুভ হবে, তোমার প্রিপারেশনটা একটু হলেও ইমপ্রুভ হবে, এইটুকু বিশ্বাস নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। এবং অপেক্ষা করো, তুমিও আমিও অপেক্ষা করছি নতুন আরেকটা ভিডিও ওর জন্য, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, বাই বাই।